ভালোবাসা এমন একটা জিনিস যে ভালোবাসার চাদরে একবার জড়িয়েছে, সে আসলে ভালোবাসার মায়া চাদরটার থেকে বেরিয়ে আসা খুবই কঠিন। আপনাকে যারা ভালোবাসে তারা কিন্তু আপনার দোষ ত্রুটিতেও আপনাকে ছেড়ে যাবে না, আর যে আপনাকে ভালো না বাসে সে কিন্তু সামান্য অজুহাতে আপনাকে ছেড়ে চলে যাবে। সবসময় মনে রাখবেন যে আপনাকে ভালোবাসে তার পিছে দৌড়ান, যে আপনাকে ভালোবাসে না তার পিছে দৌড়িয়ে সময় নষ্ট করবেন না, বরং নিজেই কষ্ট পাবেন। আমার অনেক অনেক ভালোবাসার আপুরা আছে যারা আমাকে এত ভালোবাসে, শুধু আমার ভিডিও দেখে আমাকে ভালোবেসে ভালোবাসে। আসলে আমি তাদের কাছে খুবই ঋণী। আল্লাহ পাককেও আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এবং শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক আমাকে সেইভাবে গড়ে তুলেছে যে মানুষের ভালোবাসা আমি পাচ্ছি। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমার হাতের জিনিস যে আপুরা নিয়েছেন সেই আপুদের সুন্দর সুন্দর রিভিউ আসলে আমার মনটা ভরে যায়। তো আমি আগেই বলেছি, যখন আমি বিজনেসের প্রথমে আসলে বড় ধাক্কা খেয়েছি, আমি ঠিকমতো আপুদের কাছে আমার প্রোডাক্টগুলো পৌঁছাতে পারিনি, শুধু ভেঙে যেত। তো এরকম দেখা যায় ধোকা খেতে খেতে আলহামদুলিল্লাহ এখন কিন্তু আপুদের কাছে আমার জিনিসগুলো অক্ষত অবস্থায় পৌঁছাতে পারছি। সবই আল্লাহ পাকের ইচ্ছা, যেহেতু আমি ভঙ্গুর জিনিস নিয়েই ব্যবসা শুরু করেছি। তো দোয়া করবেন সবাই। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখতেছেন সবাই নিকট অনুরোধ রইল অবশ্যই একটা লাইক দিবেন। যেহেতু আমার পাখির এখন ছোট ছোট বেবি আছে, মাদের কাছ থেকে আমি সব বেবিগুলো আলাদা করে দিয়েছি। তারপরও যেহেতু পাখিরা আমার ডিম বাচ্চা করবে, আবারও ডিম দিতেছে, তো ডিম দেওয়া অবস্থা পাখিরা কিন্তু বেশিরভাগ হাঁড়ির মধ্যে বসে থাকে, আর সেই সময় তারা খুব কম বের হয়। তো এই সময় আপনি যদি তাদেরকে ভর পেটে খাওয়ান, মানে ওদের কিছু খেলেই পেটটা খুব ভরপুর হয়ে যাবে, তখন কিন্তু তারা খাঁচা থেকে না বের হলেও কোনো সমস্যা হবে না। লিপি ইসলাম আইডি থেকে লিপি আপু বলেছে আমার পাখির বাচ্চাগুলো দেখাতে। তো এই যে আপু একজন হাঁড়ির উপর বসে আছে, আরগুলা দেখো কেমন জড়াসড়া হয়ে বসে আছে। আসলে পাখির বাচ্চা যখন আপু ছোট থাকে তাদেরকে দেখানো যায় না, তারা ভয়ে একটু শব্দ পেলে মাঠ থেকে আলাদা হওয়ার পর বেশিরভাগ পাখি এমন করে ঝড়সড় হয়ে একজনের উপর একজন বসে থাকে। তো তার জন্য ভালো করে দেখাতে পারছি না, ইনশাআল্লাহ ওরা বড় হোক তারপর আমি দেখাবো। তো লিপি আপুর আরেকটা প্রশ্ন ছিল পাখি কতদিনে খাবার খায়। আসলে আপু আমি তো গুনে রাখি না যে পাখির বাচ্চাটা কবে ফুটলো আর কতদিন হলো। তবে পাখি যখন বরাবর মানে লোমটা মানে পশমগুলা উঠা শুরু করে, বাকি অনেকটাই ভরাট হয়ে যায়, তখনই কিন্তু পাখি, আমার পাখি আর কি, খাওয়া শিখে যায়। তা আশা করি আপু বুঝতে পেরেছ। আর দেখেন মেয়েদের হঠাৎ করে চুল পড়তেছে, তো সবাই হয়তো চিনেন আমাদের আপুর যে সেই ভাইরাল তেলটা আর কি। তো রিমা আপুর কাছ থেকে আমি তেল নিয়ে আসছি। তো আসলে আমার এত ভালো লাগছে আপুর হাতের ছোঁয়া আমার হাতে, আর আমার হাতের ছোঁয়া কিন্তু আপুর ঘরে গিয়েছে। বারবার এই প্যাকেটটা খুলছিলাম আর মনে হয় রোজা মামনিকে আমি স্পর্শ করছিলাম। তো ধন্যবাদ আপু, তোমার প্রোডাক্টটা আমি আসলে দুই দিন আগেই পেয়েছি, ভিডিও করা হয়নি তাই দেখাতে পারি না। দোয়া করবো আপু, তেলটা আমি আসলে এখন তো রিভিউ দিব না, আমি যখন তেলটা দিব তারপরে আসলে রিভিউ দিব আর কি। তো তারপর আমি এখানে আমার হাতে বানানো যে প্রোডাক্টগুলো নিয়ে আমি বিজনেস করি, ডেকোর কর্নার আমার ফেসবুক পেজ, সেখানে আপনারা ইনবক্সে নক দিবেন এবং স্ক্রিনে ওঠা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেখানে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার হাতে তৈরি এই প্রোডাক্টগুলো পাওয়ার জন্য। তো এখানে এই যে একটা সানফ্লাওয়ার সেট তৈরি করা হয়েছে, মাশাআল্লাহ আমার নিসামণি আমাকে সুন্দর একটা ফুল এঁকে দিয়েছে। ও আসলে সানফ্লাওয়ারটা এত সুন্দর আর্ট করতে পারে কি, আমি ওকে বললাম যে একটা কুমড়োতে একটা ফ্লাওয়ার বাস আর একটা ট্রেতে এইভাবে করার জন্য এটা একটা কম্বো সেট হয়ে গিয়েছে। তা আপনারা যদি কেউ সুন্দর এই কম্বো সেটটি নিতে চান, মাত্র চারশো টাকার মধ্যেই আমি সুন্দর এই সেটটি আপনাদের কাছে পৌঁছে দিব। তা আশা করি আমার প্রিয় আপুরা কিন্তু বুঝতে পেরেছেন। এই যে ফ্লাওয়ার বাস, একটা মিষ্টি কুমড়া আর হয়েছে এই ট্রেটা, এই তিনটা মিলিয়ে কিন্তু চারশো টাকা। তো যারা আমার হাতে তৈরি জিনিস নিয়েছেন তো সেই আপুরা হয়তো জানেন জিনিসগুলা কেমন। তো আমি আজকের ভিডিওতে আমার একজন আপুর কাছে অনেকগুলা প্রোডাক্ট পৌঁছে দিয়েছি। আপুর সুন্দর রিভিউ, আসলে আমার মনটা এত পরিমাণ খুশি হয়েছে। আরও অনেক আপুরা আমাকে রিভিউ পাঠিয়েছে, আসলে রিভিউগুলো আমি শেয়ার করি নাই। ইনশাল্লাহ এখন থেকে আমি চেষ্টা করতেছি রিভিউগুলো শেয়ার করার জন্য। এখানে এই তো বাবল ট্রে এসে পড়েছে, আর বাবল ট্রেটা মাত্র দিচ্ছি আমরা একশো ষাট টাকা করে। আমি আবারও বলছি, যদি আপনারা এটাকে কাস্টমাইজ করে বিভিন্ন ডিজাইনের করেন, আমার নিসা এই যে যেটা চকলেট আর কি, চকলেট কালার, সেটাকেও সুন্দর করে একটা চকলেটের শেপ দিয়েছে। তো সেটা একটু দামটা বেশি হবে, আমি পেজ দিয়ে দিব সেটার দামটা কত। আর যদি আপনারা সরাসরি একদম হোয়াইট কালার নেন, সেটার উপর আসলে কোনো কালার হয় না, হোয়াইট, সেটা আমি দেড়শো টাকায় দিয়ে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা পদ্ম আর ছোট একটা ট্রে সাথে। এটা খুবই খুবই আসলে কিউট। এটা আমি পিঙ্ক কালার মার্বেল একটা শেডে করেছি। পদ্ম দিচ্ছি আমরা একশো টাকা করে, আর ট্রেটাও দিচ্ছি একশো টাকা। এই দুইটা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো টাকায়। আমি আবারও বলছি, আমার যে আপুরা কাস্টমাইজ করে নিতে চান, আপনাদের ঘরের ফার্নিচার, ঘরের তারপর বিভিন্ন পর্দা, ঘরের চাদর, এগুলোর সাথে ম্যাচিং করতে হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর এই তো এই ট্রেটাতে বিভিন্ন ডিজাইন করেছি আমরা, একটা পিঙ্ক কালার, একটা রেড কালার, আর একটা হয়েছে হোয়াইট কালারও রেখেছি। আবারও বলছি, এই ছোট্ট ট্রেটা যে ফুলটা দেখতে পাচ্ছেন ট্রাইয়ের মতো, সেটা বিভিন্ন কালার শেড করা যাবে। আর পদ্মগুলা আপনারা যেই যেই কালার নিতে চান সেটা জানাবেন। তারপর এই কিউট ট্রেটাও আমরা দিচ্ছি একশো টাকায়। এই যে আমার হাতে যেটা, এটাতে ড্রেসিং টেবিলের উপর রেখে এভাবে আপনাদের বাচ্চাদের ক্লিপগুলো, সেফটি পিনগুলো রেখে দিতে পারেন। খুবই সুন্দর আসলে, রাখলে আপনারা বুঝবেন। আর যদি এই ছোট্ট ট্রেটা আপনারা অন্যভাবে এটা ডেকোরেশন করতে পারেন আর কি, সেটা হচ্ছে উপরে একটা পদ্ম রেখে দিতে পারেন, তাও খুবই সুন্দর লাগবে। তো অনেক আপুরা জিজ্ঞেস করেন যে আপু এগুলা কিসের তৈরি? আসলে এগুলা সিরামিকের মতো, এগুলা হচ্ছে জিপসান পাউডারের তৈরি। তো অনেকে জিজ্ঞেস করেন আপু এগুলা হাত থেকে পড়লে ভাঙবে কি না? আপু কাচের গ্লাস যদি হাত থেকে পড়ে ভাঙে, এটাও কিন্তু হাত থেকে পড়লে ভেঙে যাবে। আর অবশ্যই আমরা শোপিস খুব যত্ন করে রাখি, সেটা আমরা হাত থেকে ফেলি না। তো আসলে এটা আপনার ভাগ্যে থাকবে না, সেটা কিন্তু হাত থেকে পড়লে অবশ্যই ভাঙবে। এই কুমড়াগুলো বিভিন্ন কালারের দেওয়া যাবে কাস্টমাইজ করে, আপনারা চাইলে নিতে পারেন। আবারও বলছি, স্ক্রিনে ওঠা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর যে মিষ্টি কুমড়া, এই যে হোয়াইটগুলা একদম আমি মানে একটা কুমড়া আমি সেল করি একশো ষাট টাকা করে। আবারও বলছি, একটা কুমড়া একশো ষাট টাকা। আর যদি দুইটা কুমড়া আপনারা নিতে চান তাহলে সেটা তিনশো টাকা, মানে ডিসকাউন্টে আর কি। আর এই যে ট্রে, ট্রে সাদাটা যেটা একদম হোয়াইট, সেটা দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা আমার হাতে যেটা আছে। এর উপর যদি কালার হয় তাহলে কিন্তু দশ টাকা বাড়বে। আসলে রঙের দাম বেশি, তো রং করতে হলে সেটা কিন্তু আলাদা আমাকে সময় দিতে হয়, রঙের খরচটা আর কি। তা আপুরা আশা করি আপনারা বুঝতে পারছেন। যে আপুরা আসলে বুঝে ওনারা এগুলা নিয়ে আসলে এত কষাকষি দামাদামি এগুলা করে না, কেননা এগুলো আমি শখ করে বানাই। এগুলো বানাতেও প্রচুর আসলে পরিশ্রম আছে, যেমন এই পণ্যগুলা কিন্তু রোদে শুকাতে হয়। আপনারা সঙ্গে থাকুন, আমি কিন্তু আমার আপুর রিভিউটা এবং আমার যে বিজনেসের নতুন নতুন প্রোডাক্ট এসেছে সেগুলো ছবিও আমি কিন্তু এখানে অ্যাড করেছি। তো এখনও যারা ছেড়ে যাননি, আমি আশা করি তারা দেখবেন এবং ভালো লাগলে আপনারা অবশ্যই আমাকে ডেকোর কর্নার ফেসবুক পেজে আপনারা ইনবক্স করবেন।
ও এই তো আলহামদুলিল্লাহ হাতে প্রোডাক্ট পাইছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি ভিডিওতে যে এরকম দেখছি না, এর চেয়ে বেশি সুন্দর হয়েছে হাতে। ও এই তো হাতে সাবানগুলো পাইছি, আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এই তো আপনারা যে কেউ চাইলে আপুর কাছ থেকে এই সামানগুলো অর্ডার করতে পারেন। ওনার হাতের কাজগুলো একদম নিখুঁত, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। দেখা গেছে এখন কিন্তু সচরাচর বিভিন্ন জায়গার মাঝে এইগুলো পাওয়া যায়, বিভিন্ন ফুটপাতে আর কি। ওইগুলার কাজ কিন্তু একদম নিখুঁত থাকে না, ওনার কাজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা চাইলে যে কেউ অর্ডার করতে পারেন। আলহামদুলিল্লাহ আমি হাতে পায়ে অনেক বেশি খুশি হয়েছি। আর আপু হয়েছে এটা আমার গিফট করছে, এটা অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ আপু এটার জন্য। ইনশাল্লাহ পরবর্তীতে অনেক কিছু আনার ইচ্ছা আছে।
মাশাআল্লাহ আপু, আমি অনেক খুশি হয়েছি। আপনি এইভাবেই কাজ করতে থাকেন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সাফল্যতা অর্জন করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমার প্রিয় একজন আপুর কাছে প্রোডাক্টগুলো পৌঁছে দিয়েছি। তা আপু এত সুন্দর রিভিউ দিয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। স্ক্রিনে দেওয়া যে জিনিসগুলোর আপনারা ছবি দেখতে পাচ্ছেন, আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আমার ডেকোর কর্নার ফেসবুক পেজে আপনারা যোগাযোগ করবেন। আমি খুবই রিজনেবলের মাধ্যমে এগুলাকে মানে রিজনেবল দামের মাধ্যমে আমি কিন্তু আপনাদের কাছে এগুলা পৌঁছে দিব। তো যাই হোক, তারপর তো আমি প্রোডাক্ট নিয়ে অনেক কাজ করেছি। আসলে হাতে কাজ করলে এগুলা দেখা যায় আবার পরিষ্কার করে র্যাপিং করে আমি এগুলা বাসায় রেখে দিই আর কি। তো এখন আপনাদের ভাইয়া আবার বিকালবেলা বাসায় আসছিল, আসার সময় এই তো আমাদের জন্য ভেলপুরি নিয়ে এসেছে। তো ভেলপুরি খেতে বরাবরই আমার খুব ভালো লাগে, বিশেষ করে আমার বাচ্চারা আরও পছন্দ করে। তো এখানে আমি এগুলো আর কি, আমি আসলে এখন তেমন একটা খাবো না, তা আমি ওদেরকে বলছি আমি একটা খাই, তারপর বাকিগুলো তোমরা খেয়ে ফেলো। তো আসলে কি ভেলপুরি খেতে আমার বরাবরই খুব ভালো লাগে, তবে একসাথে কয়টা খেতে পারবো আল্লাহই জানে। তো বাচ্চাদেরকে বলছি থাক এখন তোমরা খাও, আমি একটা খেয়ে নেই। তো এই তো তারপরে দুইটা খেয়ে ফেলেছি, বাকিগুলো নিসা আর নিয়াজ বাসায় ছিল ওদেরকে দিয়েছি। বড় মেয়ে আসলে কলেজে তখন। তো খাওয়া দাওয়া করলে হবে না, বিজনেস করলে হবে না, পেটে দিতে হবে। তার জন্য চলে এসেছি আবারও রান্নার রুমে। আর রান্নার রুমে এখন আমি রান্না বসাবো। তো ঘরে অন্যান্য তরকারি আছে, তো ভাবছি এখন এই যে আপনাদের ভাইয়া সকালবেলা যখন নিয়াজকে মাদ্রাসায় দিতে গিয়েছিল তখন এখানে করলা নিয়ে এসেছে, আর কাঁচামরিচ ছিল না, কাঁচামরিচও নিয়ে এসেছে। এখন আমি কাঁচাগুড়ার বোটা ফেলে তারপরে এভাবে রাখবো আর কি। আর এখানে এই তো করলা ভাজি করব। করলা ভাজি আমার কাছে আসলে বরাবরই খুবই ভালো লাগে। আর এখন আসলে বাজারে গেলে সবজি দেখলে আমার মানে মাথা নষ্ট হয়ে যায়। শীত আসলে সবজির প্রতি কেন জানি একটা আকর্ষণ বাড়ে আর কি। তো যাই হোক, আমি করলাগুলা রেখে দিলাম। আর এই তো কাঁচামরিচের বোটা ফেলে আমি একটা বক্সে রাখি। আবার বক্সের উপরে যখন মানে বক্সটা ভরে যায় তখন বক্সের উপরে একটা সুতির ন্যাকড়া বা কি টিস্যু দিয়ে আপনারা রেখে দিবেন। কাঁচামরিচ কিন্তু খুবই মানে খুব সহজে নষ্ট হবে না। কাঁচামরিচের বোটা ফেলবো আর আপনাদের সঙ্গে একটু জরুরি কথা বলবো। তো আমি আসলে আজকে কয়েকদিন মানে এক মাস হয়তো হয়ে গিয়েছে বিজনেস করতেছি। তা আমার প্রিয় আপুরা আমাকে অনেক ভালোবাসেন আমি জানি, আর আপনাদের ভালোবাসা আল্লাহর রহমত না থাকলে আমি কখনো এগিয়ে যেতে পারবো না। আপনাদের কাছে অনুরোধ, আমার যে ডেকোর কর্নার ফেসবুক পেজ, সেখানে যে লাইক এবং ফলো করে দিয়ে আসবেন, আমার পেজটা আসলে আস্তে আস্তে বড় হবে। আমার আরেকটা ভালো লাগার ব্যাপার হচ্ছে আমার প্রিয় কিছু আপু আছে যারা সবসময় পাগলের মতো আমার ভিডিও দেখে, আমার ভিডিও না পেলেও তাদের খারাপ লাগে। তার মধ্যে কালকে নাসিমা বেগম আইডি থেকে নাসিমা আপু ওকে হোয়াটসঅ্যাপে কল দিয়ে যে আপু আমাকে চিনতে পেরেছ, আমি নাসিমা। তো বিশ্বাস করেন এই ধরনের যখন ফোনগুলো পাই, কমেন্টসগুলো পাই, আমার এত পরিমাণ ভালো লাগে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। তো নাসিমা আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাকে আপনারা ভালোবাসেন। তো এই ছোট্ট বোনটাকে আপনারা সবসময় সাপোর্ট দিবেন। আমার অনেক আপুরা আছে যারা আসলে হারিয়ে গিয়েছেন, আপনাদের কমেন্টসগুলো পাই না আমি, আসলে হয়তো হারান না, আমার ভিডিও দেখেন কমেন্টস করেন না। তো সেই সব আপুদেরকে আমি বলতেছি আপনাদের কমেন্টস করা লাগবে না, একটা লাভ রিয়েক্ট দিয়ে যাবেন। আমি বুঝবো যে আমার প্রিয় আপুরা আমার ভিডিও কিন্তু সব সময় দেখে, আমার সঙ্গেই আছে, আমাকে দোয়া করে, সেটাই আসলে আমার মনের শান্তি। এই ভিডিওটা আমার কুকিং চ্যানেলে আমি আপলোড করেছি। এটা হচ্ছে ডিম আর কলার মিল্ক শেপ। এই মিল্ক শেপটা অনেক অনেক মজার। আসলে কিছু কিছু ভিডিও করা থাকে, আমরা যারা ইউটিউবিং করি দেখা যায় যে সেই ভিডিওগুলো জমার কারণে আমাদের মোবাইল সবসময় স্টোরেজ ফুল থাকে, তার জন্য ভিডিওটা আপলোড করে দিলাম। কি কি দিয়ে আমি মিল্কশেক বানিয়েছি আপনারা চাইলে আমার এম এন কুক চ্যানেলে ভিজিট করতে পারবেন। তাহলে মজাদার এই মিল্কশেকটা এই মানে শীত আসার আগেই এই হালকা গরমে বাচ্চারা খেয়েও আসলে মজা পাবে। ঘরে যখন আসলে কলা নষ্ট হয়ে যায়, মানে কলা একটু কালো হয়ে যায়, বাচ্চারা কিন্তু সেটা খেতে চায় না। বিশেষ করে আমার নিসামণি আমাকে খুব বিরক্ত করে। তো তার জন্য যখন আমি মিল্কশেক বানিয়ে দিই তখন কিন্তু তারা মজা করে খায়। তো অনেক বক বক করে ফেলেছি। আমার প্রিয় আপুরা, আপনাদের কাছে অনুরোধ রইল অবশ্যই আমার ভিডিওতে লাইক ফলো দিয়ে যাবেন। আর এই তো দুই গ্লাস হ্যাঁ করে নিয়েছি, একটু ডেকোরেশন করে ওদেরকে আমি খেতে দিচ্ছি আর কি। তো দোয়া করবেন আমি যেন আমার সাফল্যের সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারি। এবং যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন তাদেরকে আবার অনুরোধ করছি, যদি একটা লাইক না দিয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আসলে কি জানেন, আপনাদের হালকা একটা আঙ্গুলের চাপ আপনাদের কাছে কিন্তু এটা কিছুই নয়, কিন্তু আমাদের কাছে যারা ইউটিউবিং করি তাদের কাছে এটার মূল্য আসলে বোঝানো সম্ভব না। মানে একটা লাইক যখন দিবেন তখন দেখা যায় এই ভিডিওটা অন্যজনের কাছে পৌঁছে দিবে। আমার সাবস্ক্রাইব কিন্তু হয়ে যাচ্ছে প্রায় আট হাজার, কিন্তু ভিউজের অবস্থা আপনারা তো দেখেনি। তারপর আমি হাল ছাড়ি না, আমি বিশ্বাস করি আমার আল্লাহ পাক যে কোনো টাইমে আমার চ্যানেলটা অনেক অনেক দূর নিয়ে যেতে পারে। তো যাই হোক, কবুতরের খাবার আনতে গিয়েছিলাম, সুন্দর এই পাখিগুলো দিয়ে দেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই পাখিগুলো আমার কেনার খুব শখ, কিন্তু যখনই পাখি কিনবো তখনই মনে হয় শীত এসে পড়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।